Sourav Coaching Centre তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম মাধ্যমিকের সৈয়দ আলাওলের লেখা সিন্ধুতীরে কবিতার সাজেশন ভিডিও নিয়ে। যারা আমার আগের সাজেশন ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার WhatsApp গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটস সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। এই ভিডিওতে আমি শুধুমাত্র এমসিকিউ আর এসএকিউ আলোচনা করব। সম্পূর্ণ সাজেশন তোমরা WhatsApp গ্রুপে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, সিন্ধুতীরে কাব্যাংশটির রচয়িতা হলেন? সঠিক উত্তর সৈয়দ আলাওল। পরের প্রশ্ন, পদ্মাবতী কাব্যের মূল গ্রন্থ পদুমাবত কাব্যের রচয়িতা হলেন? সঠিক উত্তর মালিক মুহাম্মদ জাইসি। পরের প্রশ্ন, সিন্ধুতীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর পদ্মাবতী। পরের প্রশ্ন, পদ্মাবতী কাব্যের যে খণ্ড থেকে সিন্ধুতীরে কাব্যাংশটি গৃহীত সেটি হলো? সঠিক উত্তর পদ্মা সমুদ্র খণ্ড। পরের প্রশ্ন, সৈয়দ আলাওল যে সময়কাল কবি তা হলো? সঠিক উত্তর সপ্তদশ শতক। পরের প্রশ্ন, দিব্যপুরী শব্দের অর্থ হলো? সঠিক উত্তর সুন্দর প্রাসাদ। পরের প্রশ্ন, দিব্যপুরী ছিল? সঠিক উত্তর সমুদ্র মাঝারে। পরের প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা কে? সঠিক উত্তর পদ্মা। পরের প্রশ্ন, প্রত্যুষ শব্দের অর্থ হলো? সঠিক উত্তর ভোরবেলা। পরের প্রশ্ন, তুরিত গমনে আসি, তুরিত গমনে এসেছেন? সঠিক উত্তর পদ্মা। পরের প্রশ্ন, মধ্যেতে যে কন্যাখানি সে ছিল? সঠিক উত্তর সংজ্ঞাহীন। পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ হলো? সঠিক উত্তর কন্যা। পরের প্রশ্ন, অনুমান করে নিজ চিতে, সে অনুমান করেছিল যে? সঠিক উত্তর মেয়েটি হলো বিদ্যাধরী। পরের প্রশ্ন, বিদ্যাধরী স্বর্গভ্রষ্ট হতে পারত? সঠিক উত্তর ইন্দ্রের অভিশাপে। পরের প্রশ্ন, ভাঙিল প্রবল বায়ু, বায়ু শব্দের অর্থ হলো? সঠিক উত্তর বায়ু। পরের প্রশ্ন, আছয় শব্দের গদ্যরূপ হলো? সঠিক উত্তর আছে। পরের প্রশ্ন, চিকিৎসিমু শব্দের গদ্যরূপ হলো? সঠিক উত্তর চিকিৎসা করব। পরের প্রশ্ন, কৃপা করো, পদ্মা যার কৃপা চাইছেন তিনি হলেন? সঠিক উত্তর নিরঞ্জন। পরের প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, আজ্ঞা যে দিল সে হলো? সঠিক উত্তর পদ্মা। পরের প্রশ্ন, অচেতন কন্যাদের সংখ্যা ছিল? সঠিক উত্তর পাঁচ। পরের প্রশ্ন, অচেতন পঞ্চকন্যাকে সারিয়ে তোলা হলো? সঠিক উত্তর তন্ত্র মন্ত্র মহৌষধি দিয়ে। পরের প্রশ্ন, শ্রীযুত মাগন হলেন? সঠিক উত্তর আলাওলের পৃষ্ঠপোষক। পরের প্রশ্ন, হীন আলাওল সুরচন কাব্যের মধ্যে কবি আত্মপরিচয় দানের এই রীতিকে বলা হয়? সঠিক উত্তর ভনিতা। পরের প্রশ্ন, সিন্ধুতীরে রহিছে মাঞ্চুস, মাঞ্চুস শব্দটির অর্থ হলো? সঠিক উত্তর ভেলা। পরের প্রশ্ন, বিদ্যাধরী আসলে কে? সঠিক উত্তর ইন্দ্রের সভার গায়িকা। পরের প্রশ্ন, বাহুরক কন্যার জীবন, এক্ষেত্রে কন্যা কে? সঠিক উত্তর পদ্মাবতী। পরের প্রশ্ন, সিন্ধু তীরের উপরের পর্বত ছিল? সঠিক উত্তর ফুল ফুলে সজ্জিত। পরের প্রশ্ন, অতি মনোহর দেশ বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর সমুদ্র পার্শ্ববর্তী পর্বত অঞ্চলকে। পরের প্রশ্ন, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ হলো? সঠিক উত্তর প্রাসাদ। পরের প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, এই কন্যা হলেন? সঠিক উত্তর রত্নসেনের কন্যা পদ্মাবতী। পরের প্রশ্ন, সিন্ধুতীরে কাব্যাংশটি রচয়িতা কে? সঠিক উত্তর সপ্তদশ শতকের আরাকান রাজসভার কবি সৈয়দ আলাওল। পরের প্রশ্ন, সৈয়দ আলাওল কোন রাজসভার পৃষ্ঠপোষকতা লাভ করেন? সঠিক উত্তর আরাকান রাজসভার পৃষ্ঠপোষকতা লাভ করেন। পরের প্রশ্ন, সিন্ধুতীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? সঠিক উত্তর সৈয়দ আলাওলের রচিত পদ্মাবতী কাব্যগ্রন্থের পদ্মা সমুদ্র খণ্ডর পঁয়ত্রিশতম থেকে গৃহীত। পরের প্রশ্ন, আলাওল রচিত পদ্মাবতী কাব্যগ্রন্থটি কোন কাব্যের অনুসরণে রচিত? সঠিক উত্তর পদুমাবত কাব্যের অনুসরণে রচিত। পরের প্রশ্ন, পাঠ্য হিসাবে নির্বাচিত সিন্ধুতীরে কাব্যাংশটি আলাওলের রচিত পদ্মাবতী কাব্যের কোন খণ্ড থেকে গৃহীত? সঠিক উত্তর পঁয়ত্রিশতম খণ্ড থেকে গৃহীত। পরের প্রশ্ন, পদ্মা সমুদ্র খণ্ড থেকে গৃহীত সিন্ধুতীরে কাব্যাংশটি কোন ছন্দে লেখা? সঠিক উত্তর ত্রিপদী ছন্দে লেখা। পরের প্রশ্ন, দিব্যপুরী সমুদ্র মাঝার দিব্যপুরীর বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর দিব্যপুরী বলতে এক অতি মনোহর নগরীর কথা বলা হয়েছে। এখানে কোনো দুঃখ কষ্ট নেই, সর্বদাই সত্য ধর্ম ও সৎ আচরণ পালিত হয়। পরের প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর সমুদ্র নৃপতি সুতা অর্থাৎ সমুদ্র রাজের কন্যা বলতে পদ্মা নামের এক গুণবতী কন্যাকে বুঝিয়েছেন। জায়সীর লেখা মূল কাব্যের অবশ্যই এর নাম ছিল লক্ষ্মী। পরের প্রশ্ন, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, স্থানটিকে দিব্য বলার কারণ কি? সঠিক উত্তর দিব্যস্থান বলা হয়েছে নগরটির সৌন্দর্য, মানুষের দুঃখ কষ্টহীনতা, সৎ ধর্ম ও সৎ আচরণ পালনের জন্য। নগরটির সৌন্দর্য স্বর্গের উদ্যানের সঙ্গে তুলনীয়। পরের প্রশ্ন, তার পাশে রচিল উদ্যান, কে কিসের পাশে উদ্যান রচনা করলো? সঠিক উত্তর সমুদ্র তীরে অবস্থিত সৌন্দর্যময় মনোরম নগরীতে যে সুউচ্চ পর্বত অবস্থিত, সমুদ্রকন্যা পদ্মা তার পাশে উদ্যান রচনা করেছিলেন। পরের প্রশ্ন, তথাকন্যা থাকে সর্বক্ষণ, তথা বলতে কোন স্থানের কথা বোঝানো হয়েছে? সঠিক উত্তর তথা বলতে সমুদ্রকন্যা পদ্মার নিজের হাতে রচিত উদ্যানের মধ্যে অবস্থিত রত্নখচিত উচ্চটঙ্গী অর্থাৎ রাজপ্রাসাদের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, প্রত্যুষকালে পদ্মা কি করতেন? সঠিক উত্তর সমুদ্রকন্যা পদ্মা পিতৃগৃহ হেসে খেলে সুখে রাত্রিযাপন করতেন এবং প্রত্যুষ অর্থাৎ খুব সকালে বা ভোরবেলায় সখীদের সঙ্গে নিয়ে নিজের তৈরি বাগানে ভ্রমণ করতেন। পরের প্রশ্ন, তুরিত গমনে আসি, তুরিত গমনে এসে পদ্মা কি দেখতে পেলেন? সঠিক উত্তর ভোরবেলায় সখী সহ বাগানে বেড়ানোর সময় পদ্মা সমুদ্র তীরে এক ভেলা দেখতে পেয়ে দ্রুত সেখানে পৌঁছে ভেলায় অচৈতন্য পাঁচ কন্যাকে দেখতে পান। পরের প্রশ্ন, মধ্যেতে যে কন্যাখানি, কোন কন্যার কথা বলা হয়েছে? সঠিক উত্তর সমুদ্রকন্যা পদ্মা উদ্যান ভ্রমণে এসে সংজ্ঞাহীন পঞ্চকন্যার মধ্যে স্বর্গের অপ্সরার মতো সুন্দর সিংহল রাজকন্যা পদ্মাবতীকে আবিষ্কার করে। এখানে তার কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে, বালা কি অনুমান করলেন? সঠিক উত্তর সংজ্ঞাহীন অপরূপ কন্যাটিকে দেখে সমুদ্রকন্যা পদ্মা অনুমান করেছিলেন যে হয়তো বা দেবরাজ ইন্দ্রের অভিশাপে কোনো বিদ্যাধরী স্বর্গভ্রষ্ট হয়ে পৃথিবীতে এসে পড়েছেন কিংবা সামুদ্রিক ঝড়ের প্রকোপে এই অবস্থা। পরের প্রশ্ন, পদ্মা আর কি অনুমান করেছিল? সঠিক উত্তর সমুদ্রকন্যা পদ্মা ভেবেছিল যে হয়তো প্রবল ঝড়ের প্রকোপে সমুদ্রের বুকে নৌকাডুবি হয়ে পঞ্চকন্যা সমুদ্রের পীড়ায় আক্রান্ত হয়ে সংজ্ঞাহীন হয়ে পড়েছেন। পরের প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, সখীদের পদ্মা কি আজ্ঞা দিয়েছিলেন? সঠিক উত্তর ভ্রমণকালে সংজ্ঞাহীন পঞ্চকন্যাকে দেখে পদ্মা তার সখীদের সেই পঞ্চকন্যাকে বসনে ঢেকে উদ্যানে আনার আদেশ দেন। পরের প্রশ্ন, পদ্মা ও তার সখীরা পঞ্চকন্যার কি চিকিৎসা করেছিলেন? সঠিক উত্তর, পঞ্চকন্যা পদ্মা ও তার সখীরা অচৈতন্য পঞ্চকন্যাকে মাথায় ও পায়ে গরম সেক দেন। পদ্মা তার অর্জিত বিদ্যা বলে তন্ত্রমন্ত্র ও মহৌষধি দিয়ে তার চিকিৎসা করেন। পরের প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেলেন? সঠিক উত্তর, সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীদের বহু যত্ন, মন্ত্র, তন্ত্র, মহৌষধে সহযোগে চার দণ্ডব্যাপী চিকিৎসার ফলে পঞ্চকন্যার চেতনা ফিরে এলো। পরের প্রশ্ন, শ্রীযুত মাগন গুণী আলাওল তার কবিতার শেষে মাগনের নাম উল্লেখ করেছেন কেন? সঠিক উত্তর, কবি সৈয়দ আলাওল আরাকান রাজসভার অমাত্য মাগন ঠাকুরের আদেশে পদ্মাবতী রচনা শুরু করেন। তাই সেকালের মধ্যযুগীয় সাহিত্যরীতি অনুসারে তার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাতে কবিতার শেষে মাগন ঠাকুরের নাম উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? সঠিক উত্তর, এখানে কন্যাটি হলো সিংহল রাজ গন্ধর্ব সেনের কন্যা ও চিত্তর রাজ রত্নসেনের দ্বিতীয় স্ত্রী পদ্মাবতী। রাজা রত্নসেন সমুদ্রের মধ্যে প্রাকৃতিক বিপর্যয়ে পড়ে সব হারান। তখন তিনি স্ত্রী পদ্মাবতী সহ তার সখীকে এক মান্দাসে তুলে দিয়েছিলেন। মান্দাস প্রবল ঢেউয়ে ভাসতে ভাসতে তটভূমিতে আছড়ে পড়েছিল। পরের প্রশ্ন, অতি মনোহর দেশ, দেশটিকে মনোহর বলার কারণ কি? সঠিক উত্তর, সমুদ্র সংহল দেশ বা নগরটি স্বর্গীয় এবং অলৌকিক বৈচিত্র্যে ভরা। এখানকার মানুষদের কোনো দুঃখ বা দুর্দশা নেই আর সকলে সৎ ধর্ম চারণ করেন। পরের প্রশ্ন, সিন্ধু তীরে কবিতায় উল্লিখিত দেশটিতে কি ছিল না? সঠিক উত্তর, মানুষের কোনো দুঃখ দুর্দশা কিংবা কষ্ট ছিল না। পরের প্রশ্ন, তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কি? সঠিক উত্তর, প্রাসাদ। পরের প্রশ্ন, সিন্ধু তীরে কবিতায় দুজন নারীকে কন্যা বলা হয়েছে, সেই দুই নারী কে কে? সঠিক উত্তর, দুই কন্যার মধ্যে একজন ছিলেন চিতররাজ রত্নসেনের দ্বিতীয় স্ত্রী পদ্মাবতী আর আরেকজন ছিলেন সমুদ্ররাজের কন্যা পদ্মা। পরের প্রশ্ন, কে কোথায় চেতনা হারিয়েছে? সঠিক উত্তর, রাজা রত্নসেনের দ্বিতীয় স্ত্রী পদ্মাবতী মান্দাসে শুয়ে ঢেউয়ে ভাসতে ভাসতে সমুদ্র তীরবর্তী এক স্থানে এসে চেতনা হারিয়েছিলেন। পরের প্রশ্ন, সিন্ধু তীরে কবিতাটি কোন সময়ে বাংলা সাহিত্যের নিদর্শন ছিল? সঠিক উত্তর, কবি সৈয়দ আলাওলের আনুমানিক ষোলোশো পঁয়তাল্লিশ থেকে ষোলোশো বাহান্ন খ্রিস্টাব্দের মধ্যে পদ্মাবতী কাব্যটি রচনা করেন। আর সিন্ধু তীরে কাব্যাংশটি পদ্মাবতী কাব্যগ্রন্থের অন্তর্গত, সুতরাং এটি সপ্তদশ শতাব্দীর মধ্যযুগে বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নিদর্শন। শেষ প্রশ্ন, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, সিন্ধু ক্লেশ বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর, অচেতন পদ্মাবতীকে দেখে সমুদ্রকন্যার মনে হয়েছিল সমুদ্র ঝড়ে আক্রান্ত হয়ে নৌকাডুবি হওয়ার ফলে সামুদ্রিক পীড়া বা সিন্ধু ক্লেশের ফলে তিনি জ্ঞান হারিয়েছেন।